ঢাকার সরয়ু উদ্যানে গত মাসের বিশাল ঐতিহাসিক জনসমুদ্রে পীর সাহেব চরমনের ডাকে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের আশপথে যারা একটি নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল সংগ্রাম করেছিল আহত রক্তাক্ত হয়ে এখনো যারা একটা নতুন মুক্তির জন্য দিন গুনছে সেই সব রাজনৈতিক শক্তির প্রতিনিধিত্বকারী সকল দলকে তিনি এক মঞ্চ উপস্থিত করে একটি অনন্য ইতিহাস তৈরি করেছেন বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো ন্যায়ের পক্ষে আওয়াজ তুলতে গিয়ে নির্বিচারে তাদেরকে পাখির মতো গুলি করে রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছিল হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছে প্রায় পাঁচশোর মতো আমার ভাইরা তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনদিন আলো দেখতে পাবে না হাজার হাজার টাকাগুলো পাচার করে বিদেশে বেগম তৈরি করেছে সদ্যভূমি ভূমিমন্ত্রী আপনারা দেখেছেন তিনটা দেশে তার শুধু বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শ বিশটা বাড়ির মতো পাঁচ হাজার সাতশো কত কোটি টাকার বাড়ি এই সদ্য ভূমি মন্ত্রী এই টাকা তার বাপে তার বাপের টাকা না আমার কষ্ট অর্জিত আমার মেহনতি আমার রিক্সাওয়ালাব রাস্তার ভিতরে যখন রিক্সা চালায় তাদের মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে সেই টাকা আজকে ট্যাক্স মাধ্যমে সরকারি কোষাগারে জমা হয় আর তারা ওখানে ক্ষমতার এই বসে বিদেশে পাচার করে এই দেশের ভিতরে তাম দুনিয়ার ইতিহাস বিরল আয়না ঘর যা কোনোদিন সরি নাই কোনোদিন মানুষ দেখে নাই সেই নির্যাতনের ইতিহাসে মানুষের পশ্চাল হয়ে যায় সেই ইতিহাস বাংলাদেশে হয়েছে এখন ভাইদেরকে আগস্টের পরে এই দেশটা গঠন করার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখন এই সুযোগ যদি আমরা সদ্ব্যবহার করতে না পারি তাইলে আমাদের গ্রাম্য একটা প্রবাদ বাক্য রয়েছে যেই লাউ সেই কদু এখন সেই লাই লাউ কদুকে আবার দেখতে চান আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায় আমি ঘটাই না সেই হিসেবে আমি সকল কুতার তাহবান জানাব আমরা যেন আর কেউ চাদাবাজদের সহযোগী না হয় খুনিদের সহযোগী না হই আয়না করতে সহযোগী না হই টাকা পাচারকারীদের সহযোগী না হই বাংলার জমিনকে যারা মুক্ত দেশ ঘোষণা করতে হবে বাস্তবায়ন করতে হবে আর আমরা সেই মায়ের কলিজা ফাটা চিৎকার শুনতে চাই না মা যখন কলিজা ফাটা চিৎকার দেয় আজকে কয়েকদিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মায়ের কান্না শব্দ আর শুনতে মন চায় না সেই সোহাগের মতো আমার বাংলাদেশের সন্তানকে আমি চাহিদার চেয়েও ভয়ঙ্কর পরিণতির মাধ্যমে পাথরের মাধ্যমে যে নির্মাণ হবে আমাদের দেশে হত্যা করা হলো তাকে মারা হলো এরপরেও তার উপরে ওঠে তারপর চিত্ত বিনোদন করলো এই দৃশ্যর বাংলার মানুষ দেখতে চায় না এই জন্য আমার ভাইদেরকে বলবো ত্যাগ ছাড়া নড়াচড়া ছাড়া মার যদি ফাঁকা থাকে আগাছা জন্মাইবে আগাছা যেন জন্মাতে না পারে এর জন্য আমি সফল আহ্বান জানাব আজকে দিন দেশ সুন্দর করার লক্ষ্যে মানবতার কল্যাণের জন্য ইসলামের কল্যাণের জন্য যখন আমরা আওয়াজ তুলেছি যে পাঁচই আগস্টে এর পরে যে ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্র সুন্দর করার নীতি আদর্শের নাম হলো ইসলাম সেই নীতি আদর্শ নিয়ে যখন আমরা ঘোষণা করেছি ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা নাকি দেশপ্রেমিক রয়েছেন তাদের সকলকে নিয়ে আমরা এই দেশ করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব তখন আমরা কি দেখতে পাই এক শ্রেণীর স্বার্থন্বেষী মহ জাতির ইতিহাস আমাদের সামনে পরিষ্কার তারা কি করেছে আমাদেরকে নতুনভাবে বোঝানো কোনো প্রয়োজন নেই তারা আজকে আমাদের বিরুদ্ধে দেশ গড়ার যারা নাকি লক্ষ্যে কাজ করছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কিন্তু আমার মন বলছে পাঁচই আগস্ট খুনি এবং ফ্যাসিস্ট গুমি টাকা পাচারকারী হাসিনা বুঝতেও পারে নাই তার দেশ ছেড়ে পালাতে হবে ভাত পাক করে খেয়ে যেতে পারে নাই আমিও তাদেরকে স্মরণ করা হে সার্থী বাংলাদেশের মানুষ প্রেমিক মানুষ এবং দেশপ্রেমিক মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে এদের তোরে এদের আওয়াজে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় এই চাঁদাবাস খুনি টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে আর সকলকে দেশ গড়ার ইসলামের কল্যাণ মানবতার কল্যাণের জন্য। আমি সকল আহ্বান জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে সাতাশি সালে অর্থবতী পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই কারণ আমরা কখনো খুনিদের চাঁদাবাজদের টাকা পাচারকারীদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে আল্লাহর রহমতে ব্যবহৃত হই নাই সেই লক্ষ্যে খুলনার মাটি ইসলামের ঘাটি এই আব্বাজান থেকে শুরু করে রহমতুল্লাহ ইয়ারে আমি খুলনার মাটি যতটুকু দেখেছি ইসলামের পক্ষের ঘাঁটি আর ইসলামের পক্ষের ঘাটিতে ইসলামের গাছকে মজবুত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে চাঁদাবাসদেরকে খুনিদেরকে এই মাটি থেকে উৎখাত করতে হবে